হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটি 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 সন্ধান আছে। আপনারা আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আকর্ষণীয় বিষয় হচ্ছে যে আজকে আপনাদের সামনে একটি চমৎকার একটি ফ্ল্যাটের সন্ধান আছে, সাতশো দশ স্কোয়ার ফিটের, মাত্র বাইশ লক্ষ টাকার ভিতরে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ, এবং আপনার ভবনটির তিনতলায় এবং ঢাকা সাভারের ভিতরে, ঢাকা যে সাভার যে সিআরপি, সিআরপি থেকে আপনারা বিশ টাকার মধ্যে আপনার বাড়িটির সামনে চলে আসতে পারবেন এবং মেইন রাস্তার উপরে। মানে এরকম একটা সুযোগ মনে করেন সচরাচর হয়তো পাওয়া যায় না, কারণ আপনারা অনেকে ফ্ল্যাট চান, অনেক দাম, মানে এত পরিমাণ দাম, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, আশি, সত্তর, এরকম লক্ষ লক্ষ টাকা। যারা একেবারে কম বাজেটের মধ্যে সতেরো সাতশো দশ স্কোয়ার ফিটের মাত্র বাইশ লক্ষ টাকার গ্যাস, বিদ্যুৎ, পানি সহ এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। আপনার নিচতলা হচ্ছে মার্কেট, দোতলায় হচ্ছে মালিক নিজেই থাকেন, তিনতলা থেকে একটা ইউনিট বিক্রি করবেন, বা ভবনটি ছয়তলার ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট করা এবং মেইন রাস্তার উপরে আপনারা সরাসরি, আবার নিচে ছোট গ্যারেজও আছে, আপনি যদি গাড়ি বা বাইক থাকে আপনারা ওখানে রাখতে পারবেন এবং সরাসরি মালিকের সাথে কথা বলে দেখে আপনারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। আপনারা অনেকেই এতদিন ধরে কম বাজেটের মধ্যে ফ্ল্যাট চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি ভিডিও করা আছে, আমি আগেই ইনফরমেশনগুলি দিয়ে দিলাম, আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে বাকিটা জেনে নেবেন। আর ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। আর আপনারা জানেন ভিউয়ার্স, আমি রাজাসন থাকি। রাজাসনে যদি কোনো জমি বা বাড়ি যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে সরাসরি ফোন করবেন, আমি আপনাদেরকে একেবারে কম বাজেটের মধ্যে জমি বাড়ি দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা তাহলে বাড়িটির সামনে, ফ্ল্যাটটির সামনে চলে যাচ্ছি। এই যে আমরা ফ্ল্যাটটির প্রথম গেট থেকে আমরা শুরু করলাম। প্রথমে হচ্ছে আপনার ডাইনিং স্পেস। এখানে ডাইনিং স্পেসও এবং ড্রয়িং রুম দুইটাই, যেহেতু সাতশো দশ স্কোয়ার ফিট এবং আপনার এই যেখানে ডাইনিং টেবিলও রাখা হয়েছে, আবার ড্রয়িং রুমের জন্য আবার গেস্ট আসার জন্য সোফা সেটও বসানো হয়েছে এবং কমপ্লিট ফ্লোর, টয়লেট সবই টাইলস করা। এটা হচ্ছে একটি কমন টয়লেট বলা যায়, common common toilet, high commode এবং আপনারা দেখছেন একেবারে কমপ্লিট টাইলস, উপরে নিচে কমপ্লিট টাইলস করা, বর্তমান ভাড়া দেওয়া আছে। এই যে দেখেন, এবং আপনার টাইলসগুলো একেবারে অত্যাধুনিক, আধুনিক এখন বর্তমানে। এবং দেওয়ালে যে রঙগুলি, রঙগুলিও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একটি মাস্টার বেড। মাস্টার বেডটাও আপনারা বেশ বড়। আপনাদেরকে আমি পুরো মাস্টার বেডটা দেখাবো যে একটি ছয় ফিট বা সাত ফিট খাট, তারপরে কেবিনেট, তারপরে আরও ওয়ার্ড্রপ সহ অনেক কিছু রাখার পরও আপনার বেশ জায়গা খালি আছে। এবং পাশেই কিন্তু আপনার বেলকনি আছে। আপনার বেলকনিটাও বেশ বড়, এই দেখেন, এবং এই বেশ বড়, আপনার প্রায় মনে হয় তিন ফিটের মতো আছে। আপনারা এখানে অনায়াসে সুন্দর মতো জামা কাপড় শুকোতে পারবেন। এবং আশেপাশে এই ভিউগুলিও আপনাদেরকে দেখালাম। আর এই পাশ দিয়ে দেখাই আপনাদেরকে এই যে পুরো রুমটির ভিউ। পুরো রুমটি বেশ বড়। মাস্টার বেড হচ্ছে দুইটি। এই রুমটি কিন্তু বেশ বড় রুম। দেখেন একটা ক্যাবিনেট, তারপরে কর্নার র্যাক এবং আপনার টাইলস এক সাইড পুরো টাইলস করা, দেখছেন। এবং দুইটি জানালা দেওয়া আছে এবং পর্যাপ্ত আলো বাতাসের যে ব্যবস্থা আছে, এটা আপনারা আসলে এটা ফিল করতে পারবেন। এবং ফ্লোর থেকে শুরু করে সব কিছু কমপ্লিট টাইলস করা। এই যে দেখেন, তাহলে আমরা যদি পাশের রুমটা যাই, এটা হচ্ছে পাশের রুম। এই পাশের রুমটাও কিন্তু আপনার সব টাইলস করা সব, এবং বেশ বড়, মানে আপনারা বড় একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। সাতশো দশ স্কোয়ার ফিটের এরকম একটি ফ্ল্যাট, গর্জিয়াস একটি ফ্ল্যাট, মাত্র বাইশ লক্ষ টাকার মধ্যে, গ্যাস বিদ্যুৎ পানি সহ। আপনারা দেখেন এখানে আপনার আবার অ্যাটাচ টয়লেট আছে। এই যে দেখেন টয়লেটটা আপনাদেরকে দেখাবো এখানে। এই দেখেন, এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এটা আবার হচ্ছে লো কমোড এবং কমপ্লিট টাইলস করা। দেখেন কমপ্লিট টাইলস করা। আরেকটি বিষয় হচ্ছে, সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এটা হচ্ছে ফ্লোরটি হচ্ছে তিনতলায়। আপনাদের উঠানামার জন্য আলাদা কোনো লিফটের কোনো দরকার হচ্ছে না। যারা আপনার ছয়তলায় বা সাততলায় ফ্ল্যাট নেন, অনেক সময় লিফট থাকে না, হাঁটা উঠানামা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। এই ফ্ল্যাটটি তিনতলা হওয়ার কারণে আপনার আসলে উঠানামা করতে অনেক সহজ। আর বিষয় আছে আসলে মালিকের টাকা দরকার, এই জন্য আসলে ফ্ল্যাটটি বিক্রি করা, বর্তমান ভাড়া আছে। আপনারা ইচ্ছা করলে এই ভাড়াই চল দিতে পারবেন, বা আপনি নিজে যদি মনে করেন আপনি নিজে উঠবেন তাও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা আপনারা এই যে দেখেন উপরে অ্যাডজাস্ট ফ্যান আছে, একটা ভালো থাই করা জানালা আছে। এই যে এটা হচ্ছে আপনার এই যে চুলা, যেটা আপনার বৈধ গ্যাসের চুলা, পাশে সিঙ্ক আছে। মোট কথা একটা আধুনিক একটি ফ্ল্যাট বলা যায়। আপনার সিআরপি থেকে ঢাকা যে মহাসড়ক, যে সাভার বাজার বাস স্ট্যান্ডের পরে যে সিআরপি, সিআরপি স্ট্যান্ড থেকে বিশ টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন, একেবারে মেইন রাস্তার উপরে।
মেইন রাস্তার উপরে বা বলতে প্রায় বিশ থেকে পঁচিশ ফিটের একটা মেইন রাস্তা। আপনি কী আনতে চান, ট্রাক বাস থেকে শুরু করে হায়েস্ট থেকে শুরু করে প্রতিটা জিনিস আপনারা আপনার ফ্ল্যাটের সামনে নিয়ে আস নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন, তো যারা এই ফ্ল্যাটটি ক্রয় করতে চান দ্রুত আপনারা এসে সরজমিনে এসে ফ্ল্যাটটি দেখবেন, মালিকের সাথে কথা বলে দাম ডিসকাস করে নিতে পারবেন। আর অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই C S S A R S B R S, বর্তমান খাজনা খারিজ সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে তারপর লেনদেন করবেন, আশেপাশে জিজ্ঞাসাবাদ করবেন। এরপরে আপনারা কোনো সমস্যা থাকলে আগেই যাতে সমস্যাটা বের হয়ে যায়। তো আপনারা অবশ্যই দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, যেহেতু প্রাইস হিসেবে অনেক কম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।